আক্রমণের শিকার অজগর, ক্ষোভ পরিবেশ সংগঠন মহলের। জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাটা রেঞ্জ লাগোয়া এলাকায় অজগর সাপের উপর চালানো হচ্ছে অত্যাচার। সামাজিক মাধ্যমে সেই ছবি ভাইরাল হতেই রীতিমতো ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। অজগর সাপকে দড়ি দিয়ে বেঁধে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছেন কয়েকজন যুবক। গ্রামের মধ্যেই অজগর সাপটি ঢুকে যাওয়ায় তাকে দেওয়া হচ্ছে এইভাবেই শাস্তি। এই প্রসঙ্গে খুব দুঃখের সঙ্গে পরিবেশ কর্মী অনির্বাণ মজুমদার বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, এইভাবে যদি বন্য জীবের ওপর অত্যাচার অব্যাহত থাকে তাহলে অচিরেই এই সমগ্র ডুয়ার্স অঞ্চল ইতিহাসের পাতায় তলিয়ে যাবে।
খুবই দুঃখজনক যেটা শুনলাম যে মোরাঘাট রেঞ্জের কাছাকাছি খুব কাছেই যে ঘটনাটি ঘটেছে, এইভাবে অজগরটিকে, এটা পূর্ণবয়স্ক এত বড় একটা অজগর সাপকে ওরা দড়ি দিয়ে বেঁধে রেখেছে, যেভাবে লাইলনের দড়ি দিয়ে বেঁধে রেখেছে, অত্যন্ত অপরাধজনক এবং দুঃখের বিষয় যে সাপটি কষ্টে রয়েছে ওখানে, বন দপ্তর তখনও পৌঁছায়নি, এতক্ষণে পৌঁছেছে কিনা, তবে এটা দুঃখজনক। এইভাবে যদি বন্য প্রাণীদের ওপরে মানুষ ঝাঁপিয়ে পড়ে বা আক্রমণ হয় বা তাদের উপর অত্যাচার হয়, যদি শেষ হয়ে যায় তাহলে পরে আগামী দিনে ডুয়ার্সও শেষ হয়ে যাবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.